উপস্থাপন করার কিছু ধরন আছে এটা তো আর গানের অনুষ্ঠান না যে আন্দাজে এক লাভ দিয়ে জাহেদ খানের মতো ডিপ বাসি দিয়ে দিলাম কি কারণ কি করে উপস্থাপন করানো আনলা সে ধরণ শেখাচ্ছেন কিতাবন ও মেঝেলাইকা ফালায়া কংফি সজারিকা হার জমেন হলে তংজি রবিহীন অলদিকর নি মমিনী সয় আরফের দুই নম্বর আজ জাললা বলেন এই যে কিতাব পড়ান এটা আপনাকে আমি দিলাম

তাহলে কোরআন প্রচার যারা করবে তাদের মনের ভেতরে কোনো ভয় থাকলে চলবে না নির্দেশ দিয়েছে কে হারাজন শব্দটার ব্যাখ্যা দইটা এখানে অনেক আলেম বসে আছে তাফসিরে হাক্কা নিতে পাবেন এক নাম্বারে হারজন মানে হে নবী কোরআন যখন প্রচার করবেন তাফসির করবেন দেখবেন অনেক মানুষ আছে আপনার কথা না বোঝার কারণে মন খারাপ করতে পারে

ওই এলাকায় হয়তো আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি অনেকেই এবাদত মনে করে পালন করে যেটা আসলে এবাদত না করান প্রচার করলে ওইটা টিকবে না কারণ তাপসির মানে খুলে ফেলা তাপসির মানে কি আবরণ দিয়ে ঢাকা আছে আবরণ তুলে ফেলা ঢাকনা দিয়ে যে চাটা ঢাকা আছে ঢাকনা তুলে ফেললে বোঝা যাবে ভেতরে কি আছে তাফসির করতে গেলে অনেক বানানো নিয়ম নীতি যেগুলো এবাদত হিসাবে মানুষ চালিয়ে দিচ্ছে ধান্দা করে ওইগুলো টিকবে না তখন আপনাকে যারা নিয়ে এসেছিল আপনার হাতিয়া দফা নজর নিয়াজ বন্ধ হয়ে যেতে পারে এমনকি তারাও খাওয়া লাগতে পারে ওইটা হয়তো এই দেশে না আমার এই ছোট্ট দৃষ্টিতে প্রায় চৌত্রিশটার উপরে আমি দেখতে পাচ্ছি এই দেশে তার ভেতরে অন্যতম হচ্ছে জিকিরটা কারণ এই জায়গায় অনেকে দুর্বল হয়ে যায় মনে করে জিকির আল্লাহর নাম হ্যাঁ আল্লাহর নাম জিকির মাস্ট বি করাই লাগবে কেউ যদি অন্তরে প্রশান্তি পেতে চায় আল্লাহ ছাড়া কারো জিকিরে এটা সম্ভব না এমন কি মনের শান্তির জন্য আপনি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির করতে পারবেন না জিকির করা লাগবে শুধুমাত্র কার নামে আল্লাহর নামে পড়বেন দরুদ কি পড়বেন আমি আগেই বলেছি কথা না বলার কারণে হয়তো অনেকে মন খারাপ করতে পারে যারা আগে বসেন 34টার একটা হচ্ছে সূরা আরাফ নাম্বার পারার 13 নাম্বার 20টা 4 নাম্বার লাইনের 180 নাম্বার আয়াত আছে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাডউহু বিহা ওয়া জারুল্লাযিনা ইয়ালহুদুনা ফি আসমা হে নবী আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে যে নাম ইচ্ছা আপনি আমাকে ডাকেন আল্লাহর নাম কয়টা নিরানব্বইটা তো কায় দায় আছে আমি তাফসের পড়তে গিয়ে আল্লাহর নাম পেয়েছি পাঁচ হাজার এটা তাফসের কাবিরের ভেতরে আছে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই হে লিখেছেন আল্লাহ পাক তাওরাতে এক হাজার জাব্বরে এক হাজার ইনজিলে এক হাজার কোরআনে কারিমে আল্লাহ এক হাজার নাম ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে দিয়েছেন আমরা অনেকেই খুঁজে পাই না যে মানুষগুলো আমরা অনেকেই শুধু ওই 99টা নাম জানি কায়দার পেছনে যেটা লেখা আছে আপনি তাই পড়েন কিন্তু সাবধান আজারুল্লাদিনা ইয়ালে হুদোনা ফী আসমাই এখানে আদ্দকও আছে এইสภาพটি আদ্দকও তার মানে অবশ্যই কামেল পাশ তো না করলে দিত না আপনি হিসাব মিলান তো এলহাত করে যারা আল্লাহর নামকে যারা ভাঙ্গা করে পরিবর্তন পরিবর্ধন করে ফেলে উলট পালট করে ডাকে হে নবী আপনি তাদের সাথে ডাকবেন না আয়াত আমি বানালাম বলেন বলেন আর সারা বাংলাদেশে প্রায় আটচল্লিশ হাজারের উপরে পীর না পীর খারাপ জিনিস না পীর শিক্ষক উস্তাদ মুআল্লিম আপনি যেটা জানেন না ফাসালু আহালা যিকরে ইনকাম তুমলা তাআলমুন যেটা জানো না যারা জানে তাদের কাছে জেনে না কিন্তু এটাকে যে জিনিস যত ভালো তার ভেজাল বের হয় তত বেশি ঠিক পীর তো ভালো জিনিস এইটাকে আজ কাজে লাগিয়ে অনেকে দেদারছে বংশপরি খাচ্ছে আমার বোঝানোর বিষয় এখানে হাতে এখন আমি কয়েকটা পেয়েছি যে দরবারগুলো থেকে শিরিক কফরি বেদাত এগুলো আসে না আর বাকি অধিকাংশ জায়গাগুলো থেকে আল্লাহর জিকিরের নামে কৈলোট পালট শব্দ শোনা যায় আল্লাহ এলহাত করতে নিষেধ করলেন

আমার বছর সেদিকের বিরুদ্ধে কথা বলেন যে দেখি বীর সাহেবকে অনেক মহিলা সেচ দা করছে সরু কল্লামর নাম দিয়ে কিছুক্ষণ পরে বির সাহেব ওখান থেকে বছরে নামা আমার দরবার গেলো দরবার তো যাবে এখানে মফস্থাপন করার যে ধরন আমরা পেলাম এটা সামনে রাখবো ইনশাল্লাম নবীজি জানিয়েছেন মানিতা বা আল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ এই শব্দের দিকে তাকান তিরমিজি শরীফের হাদিস কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তে যায় তার নিয়ত যতই ভালো থাক কিন্তু কোরআন সেখানে নেই এইজন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরাহ বানিয়ে দেবে ঠিক যারা আপনি জিজ্ঞাসা করেন ফাল থেকে এসেছে নবী যদি দল্লা শব্দ দিতেন দল্লা বাংলা অর্থ কাঁড়াতো আপনি নিজেই নিজেকে গোমরা বানিয়ে ফেলেছেন বাবে ফাল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনার হয়তো নিয়ত ভালো ছিল আপনি ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন কিন্তু কোরআন সেখানে ছিল না এজন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে টাঙ্গাইলবাসী হেদায়েত দেওয়ার এক ছাত্র মানিকানা হামজার বলেন বলেন নবীজির কার আর আরো শব্দটা বললাম নিজে তাকে খারাপ বানাবো থেকে সিদ্ধান্ত যে সমস্ত দরবারে করান নেই করানের কর্মসূচি চলে না ওই দরবারের প্রতিষ্ঠাতা যদি আমার বাবাও হয় ওই দরবারে আমি নেই পারবে দ্বিতীয় আর একটা কথা বলছি রাজনৈতিক দলের কর্মসূচিতে করান নেই করানের নিয়ম কানুন চলে না ওই দল যদি আমার বাবাও গঠন করে ওই দলে আমি আজকে থেকে আর নে

মানে একেবারে এক অনিষ্ট কর্মী ভাই ভাই একটু বসে তাড়াতাড়ি করেন একটা চেয়ার বের করে দিতে এত সময় লাগছে

والله سيدنا مولانا اللهم صلِّ على مولانا محمد.